কারণ হচ্ছে যে আমি নাকি ভীষণ রোগা হয়ে গেছি। তারপর আমি আয়নায় এসে দাঁড়িয়ে দেখি যে হ্যাঁ, তুই একদম চিয়া সিডস খাবি না।
কি ব্যাপার, আজকে লাঞ্চ টাঞ্চ করে রেস্ট টেস্ট না নিয়ে চলে এসেছে সোজা কিচেনে। কি হবে এখন?
এখন হবে রান্না বান্না,
আবার কি রান্না করবে? এই তো খাওয়া দাওয়া করলে রান্না করে।
এখন হবে চিড়ে ভাজা।
চিড়ে ভাজা।
তিন চার মাস আগে আমি ভেবেছিলাম ড্রাই ফ্রুটসের লাড্ডু বানাবো, তো তাই জন্য জিনিসও অর্ডার দিয়েছিলাম অনলাইনে, চলেও এসেছে। কিন্তু তারপরে আসার পর মনে হলো যে না, এত গরমে আর বানাবো না, থাক, শীতকালে ড্রাই ফ্রুটসের লাড্ডু একটু ভালো লাগে, তো সেই সময় বানাবো। শীত চলেও এলো, আর কিছুদিন পর টাটা বাই বাই করে চলেও যাবে হয়তো, তবে ড্রাই ফ্রুটসের লাড্ডু আর বানানো আমার হচ্ছে না। তো
টাটা বাই বাই, খতম, সাল ভি খতম হোনে আয়া।
হ্যাঁ তাই তো, হ্যাঁ দু হাজার পঁচিশে কিনেছিলাম, আর তিন চার দিন পর হয়তো দু হাজার ছাব্বিশ পড়ে যাবে, তবে আমার লাড্ডু আর বানানো হলো না। না বানানোর পেছনে কারণ হচ্ছে এই যে ঠান্ডা। ভেবেছিলাম শীতকালে বানাবো, তবে এতটাই ঠান্ডা পড়ে গিয়েছে এখন যে মানে একটু ছোটো দিনের বেলা কাজ করতে করতে এই সন্ধ্যা হয়ে যায়, মানে বিকেল হয়ে যায়, তারপরে লাঞ্চ ফাঞ্চ করার পর ইচ্ছে হয় না যে আর, মানে একবার যদি ব্ল্যাঙ্কেটে ঢুকে যায় আর ইচ্ছে হয় না যে বের হয়ে কিছু বানানো হয়। তো আর এগুলো কাজ তো এমনিতেই লেজি কাজ একটু, সমস্ত কিছু কাটো ভাজো আবার বানাও, তো তাই জন্য বানানো হচ্ছিল না। সব থেকে মজার গল্প, বাড়ি গিয়েছিলাম কিছুদিন আগে, তো তখন কর্তাবাবুর চিড়ে ভাজা খুব পছন্দ, তো চিড়ে ভাজা ভেজে নিয়ে এসেছিলাম ওখান থেকে। তারপর ভাবলাম যে একটু মাখানা টাখানা ড্রাই ফ্রুটস দিয়ে ভেজে ভালো করে মানে চিড়ের সাথে মিক্স করে দিলে খেতে একটু ভালো লাগে। তো সেই চিড়ে, ওখানে রেড চিড়েটা পাওয়া যায়, চিড়ে ভাজা এতটা ছিল, ভেজে নিয়ে এসে এক এক করে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে মেখে খাওয়া হয়ে গেল প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মাঝে মাঝে, কিন্তু সেটা আর বানানো হলো না। এখন আবার আমি অনলাইনে এই চিড়েটা অর্ডার দিয়েছি, তো ভাবছি এটাকে আজকে ভেজে নেবো, ভেজে এর মধ্যে সমস্ত কিছু মিক্স করে দেবো। কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর বানাবো একটা জিনিস, সেটা হচ্ছে ড্রাই ফ্রুটসের লাড্ডু। লাড্ডু বানানোর জন্য আমি নিয়েছি এই যে মাখানা, মাখানা লাগবে এটা অর্ডার দিয়েছিলাম। তারপর নিয়েছি এখানে আখরুট, তারপর রয়েছে এখানে পেস্তা, এটা হচ্ছে খেজুর। কোনো জিনিস যে আমি বানাবো তার আমার মুড হওয়া যায় যে আজকে আমি হ্যাঁ এটা বানাবো। আজ আমার কেক বানাতে ইচ্ছে করছে না, তবে ড্রাই ফ্রুটসের লাড্ডু বানাতে ইচ্ছে করছে। তো সমস্ত কিছু মানে নির্ভর করে আমার মুডের উপর। হচ্ছে কাঠবাদাম, আর এখানে রয়েছে সমস্ত কিছু সিডস, কুমড়ো বীজ, চারমগজ, আর তোমার কি চিয়া সিডস, তারপর সানফ্লাওয়ার সিডস, মানে সমস্ত কিছু মিক্স সিডস রয়েছে এখানে, পাঁচ ছয় রকমের সিডস রয়েছে, যেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি একবার, যখন করবো তখনও দেখতে পাবে। আচ্ছা আমি খুলে দেখেছিলাম তাই প্যাকেটটা কাটা রয়েছে। আচ্ছা একদম সমস্ত কিছু সিডস রয়েছে, যেটা ড্রাই ফ্রুটসের লাড্ডুতেও দেবো, আর আমি একটু চিড়ি ভাজাতেও অ্যাড করবো ভেজে।
সাদা তিল লাগবে, তো এই যে সাদা তিল রয়েছে এর মধ্যে, সাদা তিলটাকে একটু ভেজে নিতে হবে। একবার সাদা তিলের লাড্ডু বানিয়ে আমাকে ফেলতে হয়েছে, কারণ মানে ভালো করে ভাজা হয়নি, পুরো নরম হয়ে গিয়েছে। গুড় দিয়ে ভালো করে বানিয়ে নিয়েছি হালকা একটু ভেজে ভেজে, যখন খাচ্ছি তখন ওটা দাঁতে বসে যাচ্ছে। তো কী হবে, কর্তাবাবু খেলো না, আমিও খেতে পাচ্ছি না, শেষে কী করবো আর। কিছুটা ফেলা গিয়েছে। আর একদিন মনে গৌমাতাকে দেখতে পেয়েছিলাম, গৌমাতাকে খাইয়ে দিয়েছিলাম মনে কিছুটা। তারপর রয়েছে এখানে গুড়, গুড় লাগবে একটু নাড়ু বানাতে। রয়েছে এখানে ছোলা, ভাজা ছোলা, সেটাও লাগবে। লাগবে পিনাটস, এটাও রয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। তারপরে লাগবে কাজু, কাজুও খাচ্ছি, মানে প্রতিদিনই কাজু আর কিশমিশটা বেশি খাওয়া হয়, তাই কাজু কিশমিশটা একটু কম রয়েছে, কাজু রয়েছে একটু। কিশমিশ এতটুকুই আছে, কিশমিশ প্রায় খাওয়া হয়ে যায় তো, প্রতিদিনই খাওয়া হয় তো, তাই জন্য একটু রয়েছে। যাই হোক, এটা দিয়ে কাজ চালিয়ে দিব। আমি চিয়া সিডস খেতাম, আমার মার বকুনিতে চিয়া সিডস খাওয়া ছেড়ে দিয়েছি। কারণ হচ্ছে যে আমি নাকি ভীষণ রোগা হয়ে গেছি। যে হ্যাঁ, আমি কি সত্যিতে অনেক রোগা হয়ে গেছি? যে সবাই বলছে, মানে কোনো একটা ব্যক্তি বাদ নেই যে আমাকে দেখছে বলছে না নাকি দাম। তারপর মা ফোনে বলে তুই একদম চিয়া সিডস খাবি না, মানে চিয়া সিডস নিয়ে প্রবলেম। তো খেতে খেতে এই এতটুকুটা রয়ে গিয়েছে, আর খাওয়া হয়নি। মার বকুনিতে ছেড়ে দিয়েছি খাওয়া। তো ভাবছি এটা একটু লাড্ডুর মধ্যে অ্যাড করবো, যদিও এই সিডসের মধ্যে রয়েছে মিক্স করা, তার সত্ত্বেও দেখা যাক, এতটা রয়ে গিয়েছে, খাওয়া হয়নি আর, মা বকেছে বলে ছেড়ে দিয়েছি খাওয়া। আর একটু ওটস রয়েছে এর মধ্যে, আর গুঁড়ো দুধ, যেটা আমার একটু লাগবে। আর একটা খেজুর মানে ছিল। দেখ, এই হচ্ছে ড্রাই ফ্রুটসের জিনিস যেগুলো আমি নিয়ে এসে অর্ধেক কিছু কিছু খাওয়া হয়ে গেছে এমনিতে। চলো এবার বানিয়ে ফেলি। এই চিড়েটা বলছে তো অর্গানিক, তবে হ্যাঁ ভালোই রয়েছে মোটামুটি। তবে বাড়ির চিড়েটা রেড রেড ছিল, এটা সাদা।
প্রথমে চিড়েটাকে আগে ভেজে নিব, তারপরে ড্রাই ফ্রুটসগুলোকে ভাজবো, কারণ ওটা ঘিয়ে ভাজতে হবে, তাই শুকনো কড়াইয়ের মধ্যে আগে চিড়েটাকে ভেজে নিচ্ছি। যখন বাড়িতে আগে ছিলাম তখন সন্ধ্যাবেলা হলেই শীতকালে মা এরকম গরম গরম চিড়ে ভাজবে আর লিকার চা বানাবে একটু মিষ্টি মিষ্টি করে।
এই যে বলেছিলাম একজনকে কাজে লাগাবো, আজকে ছুটি রয়েছে,
এই কাজে লাগিয়ে দিয়েছে।
লাগিয়ে দিয়েছি কাজে। এই কাজুগুলো কেটে দিয়েছে, এবার কাটছে কাঠবাদাম, তাই তো?
হ্যাঁ।
চাকু ছুরি কাঁচি সব নিয়ে বসে গেছে, সাবধানে কাটো আস্তে আস্তে।
কর্তাবাবুকে কাটতে দিয়েছিলাম, তবে ওর একটু লেট হচ্ছে, যেহেতু বাদামগুলো শুকনো তো তাই কাটতে ওর একটু অসুবিধা হচ্ছে। এটা যদি ভেজানো থাকতো তাহলে চটচট করে কেটে দিত, যেহেতু ড্রাই রয়েছে তো কাটতে একটু অসুবিধা হচ্ছে, আমারও একটু অসুবিধা হচ্ছে। নাড়ু বানাতে গেলে তো এরকম টুকরো টুকরো করে কাটতেই হবে, কিছু করার নেই। বাদামগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপরেই কাটছি, যেহেতু ধোয়া তো যাবে না এটা।
পিস্তাগুলো ভাবছিলাম কেমন হবে না হবে, কিন্তু বেশ ঠিকঠাকই রয়েছে। দেখি ভেতরে পোকা টোকা থাকে নাকি, এখন তো আবার প্রচুর viral video, এগুলো ভেতরে পোকা থাকে, ঠিকঠাকই রয়েছে সব। সমস্ত বাদামগুলো কাটতেই অবস্থা খারাপ, হচ্ছে পেস্তা, পেস্তাগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। বেশি কাটতে গেলে একদম পাউডারের মতো গুঁড়ো হয়ে যাচ্ছে।
চলুন খেজুরটাকে খুলে দেখি, কারণ এই খেজুরটা নিয়ে ভীষণ আমি চাপে ছিলাম। একবার খেজুর নিয়ে পুরো প্যাকেটগুলোকে আমাকে ফেলতে হয়েছিল, ভিতরে পুরো খেজুরগুলো খারাপ হয়ে গিয়েছিল। বেশ, এটা ঠিকঠাকই রয়েছে দেখছি।
সমস্ত কিছু কাটা আমার হয়ে গেছে, সব সামনের দিকে করে নিয়েছি যাতে আমি ভুলে না যাই যে কী দেবো না দেবো। এই যে খেজুর আর এই যে সব সিডসগুলো মিক্স করা আছে, পিনাটস, আর এই যে তিল, আর একটু নিয়েছি ওটস, আর এখানে রোস্টেড ছোলা, আর এখানে খেজুরের গুড় রয়েছে, পেস্তা, কিশমিশ, কাঠবাদাম, আর এদিকে আখরোট, আর হচ্ছে কাজু, আর একটু গুঁড়ো দুধ রেখেছি যদি দরকার পড়ে।
আর এখানে রয়েছে শুকনো নারকেল, যেটা আমি আগে থেকে কেটে শুকিয়ে রেখেছিলাম।
কি মাখনা দেবো লাড্ডুতে?
না দিলেও চলে।
তাহলে এটা চিড়ের সাথে মিক্স করে দেবো। এত কিছু আইটেম লাগবে আমার নাড়ু বানাতে। এগুলো কাটতেই শুধু আমার আধা ঘন্টা লেগে গেল, দুজন মিলে কেটেছি।
নাড়ু বানানোর আগে আমি মাখনাটাকে আগে ভেজে নিচ্ছি, কারণ এটা শুকনো কড়াই রয়েছে। ঘি দেওয়ার আগে আমি মাখনাটাকে পুরো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আস্তে আস্তে ধৈর্য নিয়ে এটাকে ভাজতে হবে।
মাখনাগুলো ভাজতে ভাজতে প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল। তারপরে গিয়ে মাখনার কালার একটু চেঞ্জ হয়েছে। অনেকক্ষণ ধরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এইভাবে অনবরত নাড়তেই আছি, যাতে কোনো একটা সাইড বেশি লাল না হয়ে যায়। এরকমভাবে ভাজতে ভাজতে প্রায় হয়ে গেছে। এবার দেখাই যে এটা কতটা মুচমুচে হয়েছে। এই যে গুঁড়ো হয়ে গেছে। তো চলো এটাকে তুলে নিই।
মাখানাটা ভাজলাম আমি চিড়েতে মিক্স করব তাই, কিন্তু ওখান থেকে আমি এক কাপ মতো মাখানা নিয়ে নিয়েছি। এটা আমি ড্রাই ফ্রুটসের লাড্ডুতে অ্যাড করব, তাই মাখানাগুলো আমি একটু করে ভেঙে নিচ্ছি যাতে পুরো ড্রাই ফ্রুটসের সাথে মিক্স হয়ে যায় ভালোভাবে। এবারে তিলটাকে ভেজে নেব। একটু আগেই আপনাদের বললাম যে একবার তিলের নাড়ু বানাতে গিয়ে আমার পুরো তিলের নাড়ুটাই নষ্ট হয়েছিল, যেহেতু ভালো করে ভাজা হয়নি তাই কেউ আমরা খেতে পাইনি। তাই এবারে সেটা করলে হবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আস্তে আস্তে তিলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন পুরো লালচে একটা কালার চলে এসেছে, মানে কি এটা ভাজা হয়ে গিয়েছে। একটু দাঁতে দিয়েও দেখলাম যে পুরোটা মুচমুচে হয়ে গিয়েছে। এবারে ওটসটাকে হালকা একটু রোস্ট করলাম, যেহেতু নাড়ুতে অ্যাড করবো, নাড়ুটা বেশ কিছুদিন থাকবে, তাই যাতে কোনো জিনিসই নষ্ট না হয় তাই হালকা হালকা করে প্রত্যেকটা জিনিসই আমি একটু রোস্ট করে নিচ্ছি। এদিকে বাদামটাকেও ভেজে নিলাম শুকনো খোলায়, তারপরে ঘিয়ের মধ্যে অ্যাড করে তো ভাজতেই হবে, তার আগে একটু আমি মুচমুচে করে কড়াই ভেজে নিলাম।
এবারে নাড়ু বানানোর প্রসেসটা শুরু। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো ঘি, কেটে রাখা আখরোট, কাজু, কাঠবাদাম, পেস্তা, কিশমিশ আর দিয়ে দিলাম মিক্স সিডস। সমস্ত কিছু ভালো করে ঘির মধ্যে মিক্স করে নেবো। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। আরও কিছু অ্যাড করতে বাকি, যেমন নারকেল। নারকেলটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে নিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো পিনাটসগুলো। যেহেতু পিনাটসগুলো আগে থেকেই ভাজা রয়েছে হালকা, তাই একটু খোসা ছাড়িয়ে নিলাম আর একটু ভেঙেও নিলাম। পরিষ্কার করে নিয়ে ওইটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পুরো এক একটা পিনাটে দুটো করে টুকরো হয়ে গিয়েছে। যাই হোক, ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে একদম মুচমুচা করে ঘি ভালো করে ভেজে নিয়েছি। একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। চলো নাড়ু বানানোর জন্য প্রসেস শুরু করি।
কড়াইয়ে আবার দিলাম খানিকটা ঘি আর দিলাম একটু আদা গ্রেট করে। কর্তাবাবুর আবার যে কোনো নাড়ুতে আদাটা একটু বেশি পছন্দ করে, তাই একটু অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম খেজুর। এখানে আমি চারশো গ্রামের মতো খেজুর অ্যাড করেছি। খেজুরের বীজটাকে ছাড়িয়ে ডিরেক্ট আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কী হবে, এটা একটু ভাঙা ভাঙা হয়ে গেলে তাহলে কড়াই মেল্ট হতে খুব একটা সময় লাগবে না। আমি পাঁচ থেকে সাত মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আস্তে আস্তে নাড়তে নাড়তে এরকম মেল্ট হয়েছে। আর হাফটা মেল্ট হওয়ার সময় আমি গুড়টাকে অ্যাড করে দিয়েছি। দেখুন এরকম একটা হয়েছে। যদি আপনারা মিক্সিতে একটু এটা গুঁড়ো করে নেন তাহলে কি হবে, তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। যাই হোক, আমার এটা পুরো মেল্ট হয়ে গিয়েছে। এবারে কিন্তু ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু তো ভেজে নিয়েছিলাম। এখানে যেহেতু রোস্টেড ছোলা আমি অ্যাড করলাম, সেটা তো আগে থেকেই ভাজা ছিল, সেটা দিলাম। দিলাম ভেজে রাখা ওটস, মাখানা, আর দিয়ে দিলাম ভেজে রাখা তেল। সমস্ত কিছুকে এবারে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে খেজুরের সাথে। গ্যাসটাকে অফ করে দিয়েছি আমি। এবারে কিন্তু ভালো করে সমস্ত কিছু মিক্স করে নেব। দেখুন ভালো করে কিন্তু আমার মিক্স করা হয়ে গেছে সমস্ত কিছু খেজুরের সাথে। এবারে কিন্তু এটাকে আমি নাড়ুর মতো করে করে নেব। আপনারা চাইলে একটা থালার মধ্যে ঘি লাগিয়ে পুরো জিনিসটাকে ভালো করে ছড়িয়ে একটা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এটাকে নাড়ুর মতো করে একটা শেপ দেবো, তাই জন্য হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়ে দেখুন গোল গোল করে নাড়ুর মতো শেপ দিয়ে নিয়েছি। প্রত্যেকটা নাড়ুকে আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলো বানানো আমার কমপ্লিট। দেখুন দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে, আর এই নাড়ুটা কতটা টেস্টি আর হেলদি সেটা আশা করি আর বলতে হবে না। কবে থেকে বানাবো বানাবো করে আর হচ্ছিল না, ফাইনালি আমি আজকে বানিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে এরকম ড্রাই ফ্রুটসের লাড্ডু শীতকালে বানিয়ে রাখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। চলুন চিড়েটাকে ফ্রাই করে রেখেছি, সেটাকে এবারে বানিয়ে নিই। আপনারা তো দেখলেন চিড়েটাকে আমি আগে ভেজে রেখেছি। কড়াই দিলাম সর্ষের তেল। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা একটু ফ্রাই করে নেব সেটা। তারপরে দিয়ে দিব কাঁচা বাদাম। কাঁচা বাদাম অলরেডি আমার মিক্সড ড্রাই ফ্রুটসের সাথে ভাজা রয়েছে, তার সত্ত্বেও আমি এক্সট্রাভাবে একটু অ্যাড করে ভেজে নিলাম। দিয়ে দিলাম জিরে। জিরে আর কাঁচা বাদামটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিন্তু স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিক্স হয়ে গেলে ভেজে রাখা চিড়েটা অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেছি আমি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে সমস্ত চিড়েটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে কিন্তু ভেজে রাখা ড্রাই ফ্রুটসটা অ্যাড করে দিলাম। আমি নাড়ু বানানোর সময় যে ড্রাই ফ্রুটসটা ভেজেছিলাম সেটা আমি কিছুটা তুলে রেখেছিলাম, এখানে সেটাই আমি অ্যাড করেছি। ভেজে রেখেছিলাম মাখানা, আপনারা দেখলেন, সেটাও আমি অ্যাড করে দিলাম। এবারে আরও কিছু অ্যাড করব, তার আগে আমি সমস্ত কিছু ভালো করে কিন্তু মিক্স করে নিলাম।
এবারে অ্যাড করে দিলাম ঝুরি ভাজা, আমার কিনা ঝুরি ভাজা যেটা আমি মার্কেটস থেকে কিনে নিয়েছিলাম। এবারে চানাচুর অ্যাড করলাম। এবার দিয়ে দিলাম এক চামচ মতো বিট লবণ, দিয়ে দিলাম রোস্টেড ছোলা। এবারে কিন্তু ভালো করে মিক্স করে নেব। এখানে কারি পাতাও আপনারা ভেজে অ্যাড করতে পারেন। আমার কাছে এখন অ্যাভেলেবেল কারি পাতা নেই, আমার বিল্ডিংয়ের নিচেই রয়েছে কারি পাতার গাছ, সেখান থেকে তুলে নিয়ে এসে সকালবেলা আমি ভেজে এটা অ্যাড করে দিব। আপনাদের কাছে কারি পাতা থাকলে গরম তেলের মধ্যে কিন্তু প্রথমে কারি পাতা দেবেন, সেটা ভাজা হয়ে গেলে সমস্ত কিছু অ্যাড করে দেবেন। দেখুন সমস্ত কিছু ভালো করে আমার মিক্স করা হয়ে গিয়েছে। এবারে এটা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা বেশ কিছুদিন স্টোর করতে পারেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে এই চিড়ে ভাজা খেতে। কর্তাবাবু মাঝে মাঝে এগুলো খেতে চাই, তাই আমি বেশ কিছুটা ভেজে নিয়ে একদম কন্টেনারের মধ্যে স্টোর করছি। যখন খেতে চাইবে বেশ কিছুদিন তো এটা চলবে।
শীতকালে এরকম ড্রাই ফ্রুটসের লাড্ডু আর এরকম সন্ধ্যাবেলা snacks এ চিড়ে ভাজা হলে আর কিচ্ছু চাইবে না।
কটা বাজে এখনো হয়নি তোমার? আটটা বাজে প্রায়। কখন থেকে শুরু করেছো রান্না?
আড়াইটে
বাহ, এখনো হয়নি?
হয়ে গেল, এখন কৌটোতে ভরবো। লাঞ্চ করেই আমি সাথে সাথেই কাজে লেগে গেছি, আড়াইটা থেকে লেগেছি, এখন বাজে আটটা। কেউ হয়তো বিশ্বাস করবে না যে এতক্ষণ সময় লাগতে পারে। হ্যাঁ লাগতে পারে, একটু ধৈর্য শক্তি ধরেই বানাতে হবে, আমি যেমনটা আগে বললাম। সারাটা দিন আমার আজকে কিচেনেই গেল, মোট কথা এটাই বলতে চাইছি। যাই হোক, যতটা কোয়ান্টিটিতে তোমার ড্রাই ফ্রুটস থাকবে তার দুই ডবল নিতে হবে খেজুর, তা না হলে অসুবিধা হয়ে যেতে পারে নাড়ু মানে বানানোর সময়। হয়ে গেছে বানানো, এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করব।
অনেক খাটাখাটনি করার পর ফাইনালি কমপ্লিট হলো।
হুম, যুদ্ধ করলাম, যুদ্ধ। এই নাড়ুকে নিয়ে যুদ্ধ হলো আজকে, সারাটা দিন নাড়ু বানাতেই লেগে গেল আমার আজকে।
হুম, ভালো হয়েছে।
কুড়মুড়ে
হুম,
ঠিক আছে না?
পারফেক্ট।
চলুন, হয়ে গেছে সমস্ত কিছু বানানো। আজকে সকাল থেকেই রান্নাবান্নায় লেগে পড়েছি। ভালো করে আজকে জলও খাওয়া হয়নি, যেহেতু জলটা আমাদের স্টোর করা থাকে ঘরে, বেশ অনেকটাই ঠান্ডা, তাই ঠান্ডা জল খুব একটা আমি খেতে পাই না। ফাইনালি এখন একটু জল গরম করেছি, ভালো করে খাবো একটু জল। এই যে ফ্ল্যাক্সে রেখে দিলাম, আর একটু কর্তাবাবুর জন্য বোতলে নিয়ে নিয়েছি, আর আমি এই যে কাপের মধ্যে নিয়েছি। সারাদিন পর একটু মনে হচ্ছে গলাটা ভালো করে ভিজালাম। গরম জলটা হলে আমি একটু বেশ কিছুটা জল টেনে খেতে পারি, তা না হলে হয় না। চলুন কর্তাবাবুকে গিয়ে জলটা দিয়ে আসি। ব্লগটাকেও তাহলে আজকের এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।